এটা দুই
এই ছেলে দুটো বন্যার জলে ভেসে যাচ্ছে।
দুজনে না। বাস বাস বাস। দেখছেন?
আচ্ছা হ্যালো গাইস, কেমন আছো সবাই? আমি Ashish Roy, welcome to my channel Akr blog. তো আশা করছি তোমরা ভালো আছো আর আমিও ভালো আছি। তো কথাটা হচ্ছে এটা যে তোমরা থাম্বনেল টাইটেল দেখে তো বুঝে গেছো গাইস, ঠিক আছে? যাই হোক, আমাদের যেহেতু গ্রামেই বাড়ি, তো মোটামুটি আমাদের বাড়ির পিছনেই পুকুর রয়েছে। পুকুরের পাশে একটা মানে নালা রয়েছে, ঠিক আছে? নালা না অ্যাকচুয়ালি, যাই হোক এটা নদীর জল মানে বৃষ্টির জলে পরিপূর্ণতা পায়। তো আমরা ভাবতেছি যে এটাতে একটা ভুড়ো বানাবো, ভুড়া ভুড়া আর কি যাকে বলে, ঠিক আছে? আমাদের এখানটায় ভেলা যাকে বলে আর কি, এরকম টাইপের একটা হবে কিছু। তো এখানে এই যে মিটুন ভাই ওইদিকে মোটামুটি এই যে কলার গাছ কাটতেছে, আর এদিকে আমাদের বেদা ভাই রয়েছে। তো বেদা ভাই আমার ক্যামেরাটা ধরে দেবে আজকে, ঠিক আছে? আজকে তোমাদেরকে দেখাচ্ছি যে কিভাবে কি করে মানে একটা ভুড়া বানাতে আর সেটাতে জলের উপর ভেসে ভেসে বেড়ানো যায় গাইস, ঠিক আছে? তোমরা সাথে থাকো, দেখতে থাকো যে কি কি করি আমরা আজকে, ঠিক আছে? চলো। তো গাইস এখানে একটা কলার গাছ আমাদের নামানো হয়ে গেছে, ঠিক আছে? তোমরা দেখতে পাচ্ছ এই যে এখানটায় একটা কলার গাছ কাটা কমপ্লিট। তো আমাদের এরকম আরো দুই তিনটা কলার গাছ লাগবে, ঠিক আছে? এখানটায় আছে আমাদের পুকুর পাড়ে আর দুইটা আছে, ওইটাতে তারপর কাজ করতেছি, ঠিক আছে? চলো তোমাদেরকে দেখাচ্ছি, এটাকে ওখানটায় নিয়ে যাই, চলো। তো এখানে এখন আমাদের কলার গাছ উঠানো হচ্ছে, ঠিক আছে? দেখো বেদা ব্রো আর এখন মিটুন ভাই চলছে। চলো আমরা এখন যাই নদীর দিকে। চলো আমরা এখন যাচ্ছি সোজা ওখানটায়, ওখানটায় গিয়ে আবার কাজ আছে, আবার কলা গাছ কাটতে হবে। চলো ওখানটায় গিয়ে তারপর দেখি। তো এখানে আর একটা কলার গাছ কাটা শুরু হয়ে গেছে, ঠিক আছে? দেখতে পাচ্ছ তোমরা। আর আমাদের পাশে এখানটায় পুকুর, আর এটা হচ্ছে আমাদের ইয়াটা, ঠিক আছে? তো চলো দেখা যাক, আমরা এখন বানাই এটাকে, ঠিক আছে? তোমরা সাথে থাকো। ভাই এখানে কাটতেছে কন্টিনিউসলি। যাই হোক ডুমটা অনেকটা মোটা আছে কলার গাছটা, তো তার জন্য একটু অসুবিধা হচ্ছে কাটতে গাইস। আর ওইদিকে রয়েছে বাবারা সবাই ওখানটায় বসে রয়েছে। আর এখানে যে মিটুন ভাই এখানে চলছে ওর কাজ, আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে আছি। তো যখন জলের কাজ মানে মেন মোটামুটি সব একখানে করতে হবে, তারপর আমি ধরতেছি কাজে। চলো দেখা যাক কি কি হয়। তো গাইস আমরা এখন ডুমটাকে সরানোর চেষ্টা করতেছি, ঠিক আছে? তো অনেকটাই ভারী, তার জন্য দেখতেছি কি হয়। এই টানো। ওকে গাইস, তো এটাও হয়ে গেছে গাইস, ঠিক আছে? তো এখন আর একটা ওইদিকে আছে, এখন ওইটা করবো আমরা।
কমপ্লিট গাছ।
ওকে ডুবি যাবে রে ভাই দুজনকার ভাবিতে।
ডান। না ডুববে। হুম
আর একটা লাগবে ভাই।
বাবু আর একটা
তো গাইস দেখো এই যে মিঠুন একা একা কি করতেছে ওখানটায়, আর এখানটায় দুইটা হয়ে গেছে। তো গাইস আর দুইটা হলে ভালো হলো, চলো ভালো হয়, আমরা দেখি যে কোথায় কোথায় আরো দুটো পাওয়া যায়, ঠিক আছে?
বজরং বলি।
ও বাবা বাহুবলী খেলিয়ে ধরিয়ে বেকার খাটনি করে দিচ্ছি, মানে কি মুখ ভিতর ধান্দা আছে।
অর্ধেক এত গলায় গেছে।
লাল এটা মোটা আছে রে, এটা একটা। ওই যে একটা, এই যে ভাঙাটা আছে, একটা ভাঙা।
তো গাইস আমরা দেখতে পাচ্ছ যে ঘুরে বেড়াচ্ছি, কোথায় আছি এখন যাবো ওখানটায়। ওখানটায় একটা মোটা গাছ টাছ দেখা যাচ্ছে, তো ওখানটায় গিয়ে আমরা কলার গাছটা কেটে নিয়ে আসছি, ঠিক আছে? চলো আসো, ঠিক আছে? তো দেখো এখানটায় আমরা কলা পেয়ে গেছি, আমরা এখন কলা খাবো। নাও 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 ব্রো, নাও ব্রো, ধরো নে বাদাম ভাই নে।
না
ভাই কলাই খাবো।
তো গাইস আমরা এখন এখানটায় কলা খাচ্ছি বসে বসে।
এই যে এলে নে, এলে খুবই ভালো খামু আমরা।
যাই হোক ভালোই হয়ে গেল, দেখি কেমন টেস্ট।
এই কি হচ্ছে?
ও মিষ্টি আছে কলা, ভালো। চলো আমরা আগে কলার গাছ কেটে নেই, ঠিক আছে? ওকে। আরে গাছ তো আমরা কেটে নিয়েছি, ঠিক আছে, কিন্তু এটাকে যে তুলবো সেটার মতন শক্তি নেই আমাদের কাছে। তোমাদেরকে দেখাচ্ছি যেটা এত ওজন, তোমরা শুধু দেখো সাইজটা এটার, আর এত পিপিরা এখানটায় বম বলে
বেলুন সামনে সামনে।
এটা তো প্রচুর ওজন গাইস, এটাকে তোলাই হচ্ছে মুখের মানে সব থেকে বড় ব্যাপার।
এটা পাঁচজন লাগে পাঁচজন।
এটাকে তুলবো কিভাবে আমরা, তারপর যাই হোক আমরা ভিডিও এখন বন্ধ করতেছি, আগে এগুলোকে সব নিয়ে যাই আমরা ওখানটায়, অনেক খাটনির কাজ আছে, তারপর তোমাদের সাথে কথা বলতেছি, ঠিক আছে? চলো। মানে ভুড়া বানাতে বানাতে একটা রেস্কিউর খবর চলে এসেছে। তো একটা বাড়ির পাশেই আমাদের সাপ ঢুকেছে বাড়িতে, ঠিক আছে? তো আমরা হচ্ছে ওখানটায় দেখতে পাচ্ছ এরকমই যাচ্ছি। তো বাড়িতে খুব ভয় পাচ্ছে, ঘরের ভিতরে নাকি ঢুকে আছে। চলো আমরা ওখানটায় যাচ্ছি সরাসরি, তারপর তোমাদের সাথে কথা বলি, চলো।
মানে হলুদ আর কি যেন গেরুয়া গেরুয়া নাকি কিরকম একটা কালার।
হলুদ গেরুয়া। তো গাইস আমরা সরাসরি চলে এসেছি এখন যেখানটায় রেস্কিউর জন্য খবর গেছে সেখানটায়, ঠিক আছে? তো আমরা দেখি এখন ভিতরে গিয়ে কি সাপ আছে, তারপর তোমাদেরকে জানাচ্ছি। দেখো আমি এরকমই চলে এসেছি, মানে কাজ করতে করতে প্যান ফ্যান সব ফাড়া আছে আমার
দেখি সরাতে পূজা। মানে ভিতরে তো না, মানে বাইরের মধ্যে বাইর হয় আর ঘরে ঢুকে ওই যে মাথা, আবার ওই যে খালি মাথাটা দেখা যায়, ওই যে বাসটা দেখো না, ওই বাসটার সামনে আছে।
বাসের সামনে।
হ্যাঁ।
তো গাইস এটা মনে হচ্ছে না যে পাওয়া যাবে, তার কারণ ভিতরে অনেকটাই খাল আছে, ঠিক আছে? তো এখানটায় বেশি খুঁড়ে আর লাভ নেই, ও যদি বেরোয় তো এমনিতেই বেরোয় চলে যাবে, ঠিক আছে? চলো আমরা এখন যাচ্ছি আমাদের কাছে। তো গাইস সাপ তো পেলাম না, তো আমরা এখন লেগে পড়তেছি আমাদের কাজে, ঠিক আছে? আমার জুতোগুলো এখানটায় রেখে দিই এক্ষেত্রে। তো আমরা এখন আমাদের আবার ওই মানে ভুড়া বানানোর কাজে লেগে পড়লাম। তো আমরা এখন যাচ্ছি আর একটা যে কলা গাছ আছে সেটাকে নিয়ে যেতে, ওটাকে নিয়ে যেতে ভাই পুরো একদম গেছে, মানে চারজন মিলে ধরছি, ঠিক আছে? সবার প্রথমে আমি, আর ভাই একবার মানে প্রথমে তুলে ওর অবস্থা শেষ হয়ে গেছিলো, ঠিক আছে? ও ফেলাই দেয় ওখান থেকে, তারপর আমি ঘাড়ে করে নিয়ে যাই, মানে আমি প্রথমে, তারপর সবাই ধরে তিনজন, ঠিক আছে? তো আমরা এখন আর একটা ওখানটায় ছোটো আছে, ওই ছোটোটা নিয়ে তারপর আমরা ওখানটায় যাচ্ছি নদীতে, নদীতে গিয়ে তারপর ভুড়াটাকে আমরা ঠিকঠাক করে পাততেছি, ঠিক আছে? চলো। কি করো? হ্যাঁ, এখানে বাঁশ কাটা চালু হয়ে গেছে। আমি এদিকে আমার একটু বাড়িতে যেতে যেতে, হ্যাঁ এটা কি হলো ব্রো?
ফালাই করবেন।
সারা ঝুলছে
চানের অবস্থা মানে শরীরের অবস্থা শেষ, পুরো গা চুল করছে। বেরিয়েছে দি ওই ইয়ো ও শালা
কতখান বের করে দিছি। যা শালা শানিল লাগাও।
লোক নাই।
আহা, তোকে ঘোরা দরকার, তাহলে তো ঘুরেটা একটু শক্তি হবে, বুঝিস না?
হ্যাঁ চলো, এদিকে না, এদিকে সিধা, এদিকে করো, এদিকে এদিকে করো একটু। আরে হবে না, হবে না, এদিকে এদিকে, হ্যাঁ আমাকে দাও একটু, আমাকে দাও। আরে দে দিওটা, তুমি পারো না বাবা। এই দেখো যায় না আবার।
জুম কর, জুম কর।
এটা দুই
এই ছেলে দুটো বন্যার জলে ভেসে যাচ্ছে।
এটাকে নিয়ে তার কারণে আমরা এই স্রোতের মধ্যে আমরা পারছি না কিছু করতে। যাচ্ছে যাচ্ছে, আমরা পারছি না গাইস ঘোড়াটাকে আটকাতে। এখন কি হবে দেখা যাক।
না ভাগাবেই হবে না, না বাচ্চারা
হ্যাঁ রে রে ঘুরে খানা হারাই আমরা হাত থেকে।
পেটো তাহলে তো একটা ঢোকে না।
তোমরা কি গাও ধুবেন না? তোমরা গাও ধুবেন না? তা জল দেখে টানি না বলে না টানি গেলে আসলি।
তো গাইস, এটাকে উঠাইতে আমাদের পুরো একদম মেহনত হো গয়া। হ্যাঁ বন্ধু, লাস্ট একটা খেলা খেলো।
আমার ভেতরে দেখতো মুখ কেন করে। দুজনে পাবেন, দুজনে না। বাস বাস, এখানে ঠেলে দিয়ে দিই, ঠেলে দে।
হাইট পাস।
জলের নাম জলত। আমরা দেখাবো আজকে বাঙালির লোক কিভাবে ঘুরে বানাইতে হয়। বাস দেখছেন? দেখা আছে।
হ্যাঁ, নদীর থেকে পুকুরে নিয়ে আসছি গাইস ফাইনালি। হ্যাঁ, পুরো দম চলা গয়া হয়।
লোক গিয়ে নিয়ে যাও একটা লোক।
তো গাইস, মানে সারাদিন ওখানটায় নদীতে চান ফান করার পর এখন অবস্থা দেখো, এখন মাত্র উঠলাম আমি, এখন 6টা 6:30 বাজে গেছে, ঠিক আছে? তো গাইস, ভিডিওটা আজকের জন্য এতটুকুই। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেল যদি নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে দিও, আর মিষ্টি করে একটা কমেন্ট করে দিও গাইস। চলো বাই, দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওতে।